বিধানসভা নির্বাচন পাখির চোখ করে ভোট করা হবে, তার আগে দেখা গেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ধর্ম নিয়ে একটা রাজনীতি করেছিল, হিন্দু মুসলিম নিয়ে একটা রাজনীতি করছে। তারপরে দেখা গেল যে কেন্দ্র সরকার যেভাবে স্যার চালু করলো এই বাংলাতে, একটা লং প্রসেস, সেইটা এত শর্ট টাইমের ভেতরে কি করে এ হবে বলে আপনি মনে করছেন?
দেখুন, SIR প্রক্রিয়া তারা একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে পশ্চিমবঙ্গে চালু করেছে। আজকে পরিষ্কার হয়ে গেছে বিহারের ফল বেরোনোর পরে কিভাবে এসআইআরকে কাজে লাগিয়ে বিজেপি সরকার ক্ষমতা এসেছে। এখন পশ্চিমবঙ্গ তারা পাখির চোখ করেছেন। তারা ধর্মের রাজনীতি করে যখন দেখে পারছেন না, মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ ধর্মের রাজনীতিতে গ্রাহ্য করছেন না, তখন তারা এসআইআর এর মাধ্যমে তারা জেনুইন ভোটারদেরকে বাদ দেওয়ার একটা পরিকল্পনা করেছে। তারা ভাবছে বোধহয় এইভাবে ক্ষমতায় আসবে, কিন্তু তাদের এই ধারণা ফলাফল সেগুড়ে বালি হবে। পশ্চিমবঙ্গে আবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসবেন এবং পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার আরও বিপুলভাবে গতবারের থেকে বেশি আসনে ক্ষমতায় আসীন হবে।
স্যার চালু হওয়ার পর থেকেই দেখা যাচ্ছে যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে বিএলওদের ওপরে চাপ দিয়েছে এবং তাদেরকে যেভাবে একটা ভয় দেখানো হয়েছে, বলছে যে তাদের জেলের ভাত খেতে হবে, কি মনে করছেন তারা কতটা নিরপেক্ষভাবে কাজ করছে এবং করতে পারবে বলে আপনি?
দেখুন, বিরোধী দলনেতা কি বললেন এটা আমাদের কাছে কোনো সাবজেক্ট নয়, তিনি বলতে থাকবেন। ইলেকশন কমিশনের যে গাইডলাইন আছে সেটা মেনে বিএলওরা কাজ করবেন। প্রতিটা দল থেকে বিএলএ থাকারও একটা প্রভিশন রয়েছে। আমাদের দল থেকে প্রতিটা বুথে বিএলএরা রয়েছে। বিজেপির সেই ক্ষমতা নেই যে তারা বিএলএ দিতে পারবে বা অন্যান্য বিরোধী দল যারা আছে তারা বিএলএ দিতে পারছে না, কারণ মানুষ তাদের সঙ্গে। কিন্তু আমাদের বিএলএরা ঘুরছে, নিয়ম মেনে ইলেকশন কমিশনের যা গাইডলাইন রয়েছে সেই অনুসারে কাজ করছেন, তাতে কোনো অসুবিধা নেই। বিরোধী দলনেতার কথায় তো ভোট হবে না।
এই স্যার চালু হতে সবথেকে বেশি কোপ পড়েছে মতুয়াদের ওপরে। সেখানে দেখা গেছে যে মমতা বালা ঠাকুরকে আপনার অনশনে দেখা গেছে এবং তিনি অসুস্থ হয়ে গেছেন। তারপরে দেখা যাচ্ছে যে সেখানে শান্তনু ঠাকুর, কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর মমতা বন্দ্যোপাধ্যায়কে নারী বিদ্বেষী বলে আক্রমণ করছেন। আপনারা কি বলবেন আজকে?
দেখুন, মতুয়ারা আমরা দলের পক্ষ থেকে নেত্রীও বারবার বলছেন, আমাদের নেতা অভিষেক ব্যানার্জিও বারবার বলছে একজনও যেন জেনুইন ভোটার বাদ না যায়, সেটাই আমাদের লক্ষ্য। মতুয়াদের কে নিয়ে যে রাজনীতি করছে বিজেপি, সে ফল তাদের ভুগতে হবে। আর ওনাদের পারিবারিক আভ্যন্তরীণ ব্যাপার, আমরা কি বলবো এই ব্যাপারে একটা কথাই বলতে পারি, মতুয়াদের সাথে তৃণমূল সরকার ছিল, আছে এবং থাকবে।
স্যার চালু হওয়ার সঙ্গে সঙ্গে দেখা গেছে যে বিভিন্ন বিএলও থেকে আরম্ভ করে অনেক মানুষ আত্মহত্যা করেছে।
অসুস্থ হয়ে পড়ছে, কি কাম্য, এটা কি মনে করছেন? স্যার
এটা তো ইলেকশন কমিশন আজকে বিজেপির সঙ্গে হাতে হাত মিলিয়ে তারা এটা পরিকল্পনা মাফিক করছে। মানুষের মধ্যে একটা ভয়ের সঞ্চার হয়েছে, মানুষ আতঙ্কে আছে। 2002 সালে যদি তার নাম না থাকে তাহলে তাকে বেরিয়ে যেতে হবে, ডিটেনশন ক্যাম্পে থাকতে হবে, বাংলাদেশে পাঠিয়ে ইত্যাদি ইত্যাদি। আসামে এখনও প্রচুর মানুষ ডিটেনশন ক্যাম্পে রয়ে গেছেন, যাদের এখনও আমরা কোনো সুরাহা করতে পারিনি। এর থেকে মানুষের মধ্যে ভীতির সঞ্চার করেছে, সেটা উদ্দেশ্য প্রণোদিতভাবে। এটা নিয়ে কিছু বলার নেই। ইলেকশন কমিশনকে বুঝতে হবে মানুষ কি চাইছে। তারা ইলেকশন কমিশন আমাদের সংবিধানের একটা অন্যতম স্তম্ভ, তাদেরকে এটা ভেবে কাজ করতে হবে, এটুকু করতে পারে।
বন্দ্যোপাধ্যায় বলেছে যে একজন ভোটারের নাম যাতে বাদ না যায়, বিজেপি সিপিএম কে কংগ্রেস করছে তাদের না। আপনার কাছে কেমন আসছে, আপনি কেমন পারছেন মানুষকে বোঝাচ্ছেন?
দেখুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের জননেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যুব আইকন। ওনাদের নেতৃত্বে আমাদের যে করার প্রয়োজন এবং আমরা যেটা করার দরকার এবং আমাদের যেভাবে নেতৃত্ব দিয়েছেন, বলেছেন যে কোনো দলেরই হোক এবং মানুষজন আসলে তাদেরকে কোনো যেন অসুবিধা না পড়ে, তাদের সহযোগিতা করা, ফর্ম ফিল আপ করা শুরু থেকে এবং অনলাইনে ফর্ম ফিল আপ করে দেওয়া, সব কিছুই আমাদের দলের পক্ষ থেকে করে দেওয়া।
মানুষের উচ্ছ্বাস আমরা <clears throat> প্রচুর পরিমাণে দেখছি এবং বিশেষ করে যেহেতু আমরা 34 নম্বর ওয়ার্ডের কর্মী, রঞ্জন পোদ্দারের কর্মী হিসাবে, তৃণমূলের কর্মী হিসাবে আমাদের যেরকম যেরকম দায়িত্ব দেওয়া হয়েছে দল থেকে, আমরা সেরকম সেরকমভাবে পালন করছি। এবং যে মানুষ যারা বুঝতে পারছে না বা যাদের অসুবিধা হচ্ছে, আমরা যতটা পারছি আমরা তাদেরকে সহযোগিতা করছি।
আপনার বাড়িতে বাড়িতে যাচ্ছেন?
হ্যাঁ, আমরা বাড়িতে বাড়িতে যাচ্ছি। আমাদের যেসব বিএলআরগুলো যেসব যে এলাকায় যে এলাকায় আমাদের দায়িত্ব দিয়েছে, 34 নম্বর ওয়ার্ডে যে ব্লকগুলোকে দায়িত্ব দিয়েছে সেই ব্লক অনুযায়ী আমরা যাচ্ছি সবাই।
এইটা একটা অ্যাসিড টেস্ট, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে। আপনার সকাল দিয়ে কটা দিয়ে আপনারা শুরু করছেন আর রাত্রে কটায় শেষ করছেন?
শেষে ঠিক নেই, যখন যেভাবে পারছি সেভাবে করা হচ্ছে। সকালবেলায় আমাদের শুরু হয়ে যাচ্ছে 8:30 থেকে 9টা, রাত্রে 10টাও বেজে যাচ্ছে, 10:30টাও বেজে যাচ্ছে।
মানুষ কতটা ভয়ে আতঙ্কিত হয়ে আছেন?
মানুষ তো ভয়ে আতঙ্ক প্রচুর পরিমাণে হয়ে আছে এবং মানুষ চাইছে SIR যেটা করার সেটা তো হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছে যিনি বলেছেন এবং মানুষ করতেও চাইছে, কিন্তু মানুষের একটা আতঙ্ক। মানুষ দেখা গেল 50-60 বছর এখানে বাস করার পরে গিয়েও বিভিন্ন সাইডে আপনারা দেখতেও পাচ্ছেন যে মানুষ আতঙ্কে মারা যাচ্ছে। তো এটা তো আমাদের কাম্য নয় এবং নির্দিষ্ট করে মানে যাদের নাম আছে, যারা জেনুইন ভোটার, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে একটাও নাম যাতে বাদ না যায়, সেটা দল দেখবেও বলেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা ব্যানার্জি দেখবেও বলেছে। আশা করছি ওনাদের উপরে আমরা নির্ভরশীল।
আপনার নামটা?
কেশব পাত্র।
সরাসরি বিধাননগরে আমরা পৌঁছে গিয়েছিলাম এখানে, সেখানে SIR এর ফর্ম ফিল আপ চলছে অনলাইনে এবং কাজ করছে সমস্ত কর্মীরা, যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবেই ওনারা কাজ করছেন। একদম ওনার কাছে চলে যাচ্ছি প্রথমে যিনি কাজ করছেন এখানে। দাদা, কতটা সাড়া পাচ্ছেন, মানুষ কেমন আসছে এখানে?
মানুষ আসছেন, সকাল থেকেই ভিড় থাকছে এখানে ফর্ম নিয়ে। যাদের অফলাইন ফর্ম ফিল আপের সমস্যা হচ্ছে আমরা তাদেরকে হেল্প করছি, বা যাদের অনলাইন ফর্ম ফিল আপ করার হচ্ছে আমরা অনলাইন ফর্মও ফিল আপ করে দিচ্ছি। ফোন নাম্বার যাদের ভোটার আইডিতে লিঙ্ক থাকছে না, লিঙ্ক করা হচ্ছে। মানুষকে সমস্তভাবে সাহায্য করা হচ্ছে যার যা প্রবলেম হচ্ছে।
আচ্ছা, অনেক জায়গায় শোনা যাচ্ছে যে ওটিপি চাইছে, সেই ব্যাপারগুলো কি আপনাদের কাছে সেমনি কমপ্লেন আসছে যে ওটিপি চাইছে অনেক এতে?
হুম। না দেখুন, আমি একটা কথা বলবো, কল করে যদি কেউ ওটিপি চায় দেবেন না, কারণ ওটিপি ওইভাবে কল করে নেওয়া হচ্ছে না কারোর কাছ থেকে ফর্ম ফিল আপের সময়।
হ্যাঁ,
আপনার নামটা কি?
আমার নাম আশিস দাস।
11 তারিখে আপনারা
আমরা দেখতেও পাচ্ছি যে এখানে সরাসরি যারা ফর্ম ফিল আপ করতে এসছেন আমি তাদেরকেও পেয়ে গেছিলাম সামনাসামনি।
আপনি
আচ্ছা দাদা, আপনি কি কি কারণে এসছেন আপনি এখানে আজকে?
দিচ্ছি, আজকে নেগোসিয়েট হয়।
এখানে
দেখুন, আমার একটু সমস্যা হচ্ছে ফর্মে, আমি বুঝতেই ফরম্যাটটা বুঝতে অসুবিধা হচ্ছে। আমি এখানে ক্যাম্পে এসেছি, আমি খবর পেলাম যে এখানে ক্যাম্প হচ্ছে, তাই জন্য আমি এখানে আসলাম দাদার কাছে হেল্প নিতে।
হ্যাঁ, আমি দিচ্ছি, ও না।
দাদা আমাকে বুঝিয়ে দিচ্ছিলো ওটাই, তখনই আপনারা আমাকে জিজ্ঞেস করলেন যে এখানে কী করে কোন জায়গাটার নাম হবে, কোথায় গার্জিয়ান নেম হবে, কোথায় 2002-এর এপিক নাম্বার।
নমস্কার।
যেমন আমাদের নাম নেই, আমার বাবা অথবা মা, তাদের এপিক নাম্বারটা এখানে ছিল।
বাপি বাপি ওই যে কথা বলতে হ্যাঁ গেছিল, যারা ওই নিউ টাউনে থাকে না, সন্দীপ রায়, হ্যাঁ ওখানেই ছেলে।
সেই 2002-এর লিস্টটা দাদা আমাদের বার করে অনেক হেল্প করলো। সেই লিস্টের সাহায্যেই আমরা এই ফর্মটা ফিল আপ করছি।
হ্যাঁ
মানে ওনারা সবসময় আপনাদের সহযোগিতা করছেন, মানে কোনো অসুবিধা হচ্ছে যে
হ্যাঁ বলুন। হ্যাঁ, এবার যেটা বলছেন না, আগে কি হতো, যখন ডাইরেক্ট আপনার কর্পোরেশন চালাতো তখন হচ্ছে আমরা যেটা বলবো 3 লাখ 4 লাখ
না, আমাদের এইখানে এসে কোনো অসুবিধা হচ্ছে না। ওনারা প্রায় সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত এখানে কাজ হচ্ছে। 6টার পরে আসলে ওনারা আমাদের যথাযথভাবে সাহায্য পাচ্ছি।
আপনারা কি আগেও কোথাও গেছিলেন?
টাকা ছিল। উনি আপনার যে হচ্ছে ওখানে আপনার আপনারা যেটা বলছেন রেগুলার 50,000 টাকা কালেকশন হবে।
আগে এখানেও অনেক জায়গায় ক্যাম্প হয়েছে, তবে যেহেতু আমার বাড়ির নিকটবর্তী এইটা, তাই জন্য আমরা এখানে এসে এটা দিচ্ছি।
তা 50,000 টাকা কালেকশন
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম অরূপ।
করতে গেলে আপনার 500 গাড়ি রোটেশন।
আর আপনার হয়ে গেছে ফর্ম ফিল আপ হয়ে গেছে?
হ্যাঁ, আমার ফর্ম ফিল আপ হয়ে গেছে, আমি যাচ্ছি এখন।
কতটা সহযোগিতা করছে এখানে?
ওনা খুব ভালো সহযোগিতা করছে, দেখলাম ভালো ব্যবহারও করছে।
আজকে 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 যাওয়ার কথা ছিল, আমাকে বলেছিল, কিন্তু আমার একটু কথা আসেনি,
আপনি কখন এসছেন সকালবেলা?
আমি এসেছিলাম 11টার সময়, এখন যাচ্ছি, এতক্ষণ ভিড় ছিল।
ছিল বলে ওই জন্য আমি বললাম আগামীকালকে আসবো, বাজারে রেডি হয় 4টে পরে, তারপরে তো আর জানাই। ঠিক আছে,
আপনার নামটা?
আমার নাম।
এবার সেখানে।